রাজশাহী সিটির সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের বাড়িতে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। সেখানে রয়েছেন সহকর্মী সৌরভ হাবিব। বিস্তারিত জানবো তার কাছ থেকে। সৌরভ, অভিযানে তো ইতিমধ্যে বেশ কিছু অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, আর কি কি পাওয়া গেল আর অভিযান কতক্ষণ চলতে পারে সব মিলে জানাবেন।
আপনাকে জানিয়ে রাখছি যে সকাল থেকে কিন্তু অভিযান চলছে এবং এইমাত্র আমাদের যে কোচিং সেন্টারটিতে অভিযান চলছে সেই কোচিং সেন্টার থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা বলছেন, যৌথ বাহিনীর সদস্যরা বলছেন যে এখানে বড় ধরনের বিস্ফোরণ হতে পারে, যেহেতু বিস্ফোরক নিষ্ক্রিয় করার জন্য তারা চেষ্টা করছেন, এই কারণে আমাদেরকে সংবাদকর্মীদের এখান থেকে সরিয়ে এই পাশটিতে নিয়ে এসেছে। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে সেনাবাহিনী সহ প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন এবং তারা কিন্তু এখানে যে বিস্ফোরক আছে সেই বিস্ফোরকটি নিষ্ক্রিয় করার চেষ্টা করছেন। আমি জানিয়ে রাখছি যে এই শফিউল আলম লাটকু ছিলেন মহানগর বিএনপি সহসভাপতি, তারই ছেলে অনিন্দ, এবং তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন একসময় এবং তিনি এর আগে একাধিকবার জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে আটক হয়েছিলেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রেজাউল করিম সিদ্দিকী হত্যা মামলায় এবং হলিয়াটিজানে হামলার ঘটনার সন্দেহ কিন্তু তিনি আটক হয়েছিলেন। তো এই যে আজকের যে ঘটনাটি, আজকের ঘটনাটি সকাল থেকে কিন্তু সেনাবাহিনীর বিপুল পরিমাণ সদস্য এবং সিআরটির সদস্যরা কিন্তু এখানে এসেছেন এবং পুলিশ, সিআইডি, বিভিন্ন সংস্থার সদস্যদের আমরা দেখতে পাচ্ছি
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এবং তারা কিন্তু আসছেন। পাশাপাশি উৎসুক জনতা, সংবাদকর্মী সবাই কিন্তু এখানে আছেন এবং এই অবস্থায় কিন্তু এখানে যে অভিযানটি এখন চলছে, আমাদেরকে বলা হয়েছে যে এই বিস্ফোরক নিষ্ক্রিয় করা হবে এবং এই নিষ্ক্রিয় করতে গিয়ে বড় ধরনের বিস্ফোরণও হতে পারে, সে কারণে তারা আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছেন। এবং আমরা যদি এই দিকটায় দেখাই যে অনেক মানুষজন কিন্তু উৎসুক জনতা কিন্তু যারা আছে তারা কিন্তু বোঝার চেষ্টা করছে আসলে কি হচ্ছে, সংবাদকর্মীদের মতো তারাও কিন্তু বোঝার চেষ্টা করছে কি হচ্ছে। হ্যাঁ, তো এখানে যারা আছেন একটু বলবেন যে আপনারা এই যে এখানে দেখতে আসছেন, কি দেখছেন বা কি শুনছেন?
আসলে আমরা মাত্র আসলাম, জাস্ট খবর দেখলাম যে।
জি, আমি ফজরের সময় উঠছিলাম। ফজরের সময় উঠে দেখি এই জায়গায় আর্মির গাড়ি পুরো এলাকাটা মানে ঘিরে রাখছে। তো তারপরে কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম যে এখানে এসে ডক্টর ইংলিশ নামে কোচিং এ এখানে বিপুল পরিমাণ মাদক, অস্ত্র এবং বিস্ফোরক পাওয়া গেছে এবং তিনি জঙ্গিবাদ এই টাইপ ইয়ের সাথে যুক্ত ছিলেন।
আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে বোমা নিষ্ক্রিয় করার জন্য এখানকার যারা সদস্যরা আছেন তারা কাজ করছেন এবং তারা এখানে তাদের যে কাজের অংশ মোতাবেক এখানে বিভিন্ন তার, যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন। তো এভাবে প্রস্তুতি চলছে যে বিস্ফোরক রয়েছে সেই বিস্ফোরকটি নিষ্ক্রিয় করার জন্য।
ধন্যবাদ সৌরভ।